কিরে দোস্ত, তুই এখানে কি করতেছস?
বেটা আজকালকার বাইরে নিয়ে দেখতেছি বেটা রাসেল ভাইপার।
কি বলো, রাসেল ভাইপার সম্পর্কে কি বলছো দেখতো?
রাসেল ভাইপার নাকি বেটা পুরো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে গেছে।
কি বলো, এটা তো আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে আমাদের জন্য।
হ্যাঁ ভাই।
না, আমি এখন ঘর থেকে বের হব না, কারণ যেখানে সেখানে তো রাসেল ভাইপার। দেখ দেখ, রাসেল ভাইপার, রাসেল ভাইপার, রাসেল ভাইপার,
শালার বলো না, নাম
রাসেল ভাইপার, রাসেল ভাইপার। কি রে তুই?
এটা কি রাসেল ভাইপার বেটা? গুড়া সাহেব একটা বেটা রাসেল ভাইপার বলতেছ।
আরে তুই ভালো করে দেখ রাসেল ভাইপার।
দেখ বেটা শালার বলো, তোরা বেটা পুরো বাংলাদেশের বেটা এরকম করে করে শেষ করে দিবে। শালার বলো।
আরে কেমন হইল ঘটনাটা, তাড়াতাড়ি যেতে হবে।
আরে দোস্ত কই যাইতাছস?
আরে বলিস না, আমাদের পাশে পাশে বাসা আছে না, মিম আছে না, মিম, ওর তো আজকে রাসেল ভাইপারে কামড় দিছে।
বল, লাইসেন্স ব্যাপারে কামড় দিছে?
আমি তো ওটাই দেখতে যাইতেছি।
আরে মায়েটারে তো দেখতে যাওয়া উচিত ছিল।
আরে আমি তো মিমরে দেখতে যাইতেছি না, আমি তো সাপটারে দেখতে যাইতেছি।
কেন?
আরে মিমের যে বিষ, এই বিষের কাছে এই রাসেল ব্যাপারে কিচ্ছুই না। মিমের কামড় দিয়ে রাসেল ভাইপার নিজেই মারা গেছে। কি তুই যাবি নাকি?
না না না, আমি যাব না।
তাহলে আমি যাই, তোর সাথে পরে দেখা হবে। যাই যাই।
আচ্ছা ঠিক আছে যা। কি বললে, লাইসেন্স ব্যাপারে মিমরে কামড় দিয়া সাপটা মইরা গেছে।
জানো, আমার না খুব ভয় লাগতেছে।
ভয়? তোমার আবার কিসের ভয় এত?
ওই দেখো না, কি জানি কি সাপ একটা বের হয়েছে, নাম নাকি রাসেল ভাইপার।
রাসেল ভাইপার হ্যাঁ বের হয়েছে তো, তো কি হয়েছে?
আর যদি আমাকে কামড় দেয়?
আরে রাসেল ভাইপার তোমারে কামড় দিব না, চিন্তা করো না।
আমারে কেন কামড় দেবে না?
আরে জীবনে কখনো কি শুনছো নাগিন রে অন্য কোনো সাপে কামড় দিতে?
ও আচ্ছা, শালা কবুতরের বাচ্চা।
শেষ হয়ে গেছে আমার সব শেষ।
কিরে দোস্ত তুই কান্দতেছিস কেন?
আর আর বলিস না, আমার সব শেষ হয়ে গেছে, শেষ শেষ।
কি মারা গেছে নাকি?
না কেউ মারা যায় নাই, আমার সব শেষ হয়ে গেছে।
আরে কি শেষ হয়েছে একটু খুলে বল না।
আরে আমার জানের টুকরা, প্রাণের টুকরা, ময়না পাখি, টিয়া পাখি, আমার গার্লফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে।
আরে কেন ব্যাকআপ হয়েছে সেটা তো বলবি।
আরে কেন হয়েছে জানিস না, কি একটা সাপ বেরোচ্ছে না রাসেল ভাইপার, ওইটার আতঙ্কে তো ঘর থেকে বেরোতে পারছি না। আগে তো আমি আমার গার্লফ্রেন্ডের লোকে চিপা চাপা বইয়ে সারাদিন কথা কইতাম, এখন রাসেল ভাইপার বের হওয়ার পর চিপা চাপা যাইতে আমার ভয় লাগে, কখন যে কামড় মারে। সেই জন্যই তো আমি গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে পারি না, গার্লফ্রেন্ড রাগ করে আমার সাথে ব্রেকআপ করে দিছে। শেষ, আমি শেষ,
তুই এই জন্য এখানে বসে কান্দতাছস? আমি মনে করছি না তোর নানি মারা গেছে চাই তুই এখানে বসে কান্দতাছিস।
আমি শেষ।
তোরা বুঝবি, তোদের গার্লফ্রেন্ড তো ওই জন্য বুঝতেছ না। বুঝবি বুঝবি, তোরাও বুঝবি একদিন গার্লফ্রেন্ড বানা।
বেবি, তুমি না এখন একটু ঘর থেকে কম বাইর হইও।
আমি ঘর থেকে কম বের হবো মানে? কেন ঘর থেকে কম বের হবো?
তুমি জানো না বাংলাদেশে এখন রাসেল ভাইপার নামক সাপ একটা আসছে, এটা নাকি বেড়ে গেছে।
রাসেল ভাইপার আসছে কি হয়েছে? রাসেল রাসেল ভাইপারের মতো থাকবে, আমি আমার মতো থাকবো।
রাসেল ভাইপার তো তোমাকে কামড় দিবে ঘর থেকে বাইর হইলে।
আরে চিন্তা করিও না, রাসেল ভাইপার মাইপার এগুলো আমারে কামড় দিতে পারবো না, কারণ এত বছর ধরে একটা কাল নাগিনীর লোকের সংসার করতেছি, কিছু হইতেছে না। আর সামান্য রাসেল ভাইপার কি করবো আমারে?
বেবি, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলা?
তুমি আমাকে
সরি, রাগ করিও না, মুখ দিয়ে সত্যি কথা বের হবে, বের হয়ে।
তুমি আমাকে কালো লাগেনি বলবো? শালার পুত শালা।
এ গুসাই পাইছে, গুসাই পাইছে, গুসাই।
এই কে গুসাপ? আমি রাসেল ভাইপার, রাসেল ভাইপার আইছি।
ও তুই রাসেল ভাইপার? দাঁড়া, এখন কামড় দিবি না, দাঁড়া, তোরে তো এখানে নিউজে দেখাইতেছে, মারতে পারলে 50,000 টাকা পুরস্কার। এই দেখ, এই কে কোন আসো, লাড়ি নিয়ে আসো, এনে রাসেল ভাইপার আইছে।
আরে কি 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 রাসেল ভাইপার? আমি দুরা সাপ, আমি দুরা সাপ আইছি, আমি যাইতেছি গা, মারা দরকার নাই, যাইতেছি গা, যাইতেছি গা।
এ রাসেল ভাইপার, রাসেল ভাইপার
হালার পোহালা, আমার নাম হচ্ছে রাসেল, হালার পোহালা আমারে ডাকে রাসেল ভাইপার। কি জানি কি সাপটা বাইরে হইলো রাসেল ভাইপার, এখন সবাই আমারে ডাকে রাসেল ভাইপার। না না, আজকে ঘরে যাই নামটা শেষ করতে হইব।
এই দুস দেখ দেখ, রাসেল ভাইপার যাইতেছে, রাসেল ভাইপার যাইতেছে, রাসেল ভাইপার।
কই বেটা রাসেল ভাইপার?
ওই ওইটা কি দেখতেছেন? রাসেল ভাইপার যাইতেছে।
এটা তো বেটা সুমাইয়া যাইতেছে।
আরে ওটাই তো সত্যিকারের রাসেল ভাইপার।
হ্যাঁ বেটা, তুই বেটা ঠিক বলছস বেটা, তুইও দিছে নাকি?
কালির বেবি,
আমারই দিতে বেটা টাকা বেটা।
সত্যিকারের রাসেল ভাইপার। ওটা কি রাসেল ভাইপার? এটা আরো বড় বিষাক্ত, ছেলেদের মধ্যে খেলে।
<laughs>